তুমি কি এই দশ হাজার ডলার ক্যাশ চাইবে নাকি এই চাবিটা চাইবে যেটা কোনো দামি জিনিসের হতে পারে? সিদ্ধান্ত নিতে তুমি দশ সেকেন্ড পাবে।
দশ,
নয়, আট, সাত, ছয়, পাঁচ,
কি বাঁচবে তুমি? দশ হাজার ক্যাশ।
চাবি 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 চাবি
ওকে।
ওকে, আমরা টাকাকে ঘৃণা করি।
তুমি এইমাত্র দশ হাজার ডলার ছেড়ে দিলে। তুমি জানো না এই চাবিটা কোন জিনিসের।
ঠিক আছে, আমি জানতাম না যে আমি কোনটা নেব, কিন্তু আমার গাট ফিলিং বললো যে চাবিটাই নেওয়া উচিত। মনের কথা তো সবসময় শুনতে হয়।
Guts, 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 কি কি কি? ওকে, তাহলে আরেকটু পরেই তুমি জানতে পেরে যাবে এই চাবিটা তোমায় কি দিতে চলেছে। কার্ল, এর চোখটা বেঁধে দাও।
আছে।
দাঁড়াও এক সেকেন্ড।
ওকে, ওইদিকে ঘুরে যাও। হাভিয়ার, নিজের টুপি খুলে দাও। তাহলে তুমি জিতে নিয়েছো একটা চকমকে নতুন গাড়ি। এর দাম একটু গেস করো তো।
দশ হাজারের বেশি তো হবে।
আরে পুরো ছাব্বিশ হাজার ডলারের এটা। এই নাও চাবি, এটা এখন তোমার হলো।
বসে পড়ো।
ভিতরে বসতে চাইবে?
হ্যাঁ।
হাভিয়ার, হাভিয়ার।
আমরা কোথায় যাবো তাহলে?
হে, আরেকবার তুমি আরেকটা জিনিস দিতেছো। এই নাও তোমার ওয়ালেট রাখো।
ওটা কি ভাই? আমার ওয়ালেট।
হাভিয়ার, তুমি রিস্ক নিলে আর গাড়ি পেয়ে গেলে। কি বলতে চাইবে?
নিজের মনের কথা শোনো, আমি ভেতর থেকে এটা শুনতে পেয়েছিলাম।
কনগ্রাচুলেশন, তুমি এই ভিডিও চলাকালীন ছাব্বিশ হাজার ডলারের গাড়িটাকে জিতে নিলে। এখন আমরা আরো অনেক কিছু দিতে চলেছি, হাজার হাজার ডলারের। এই তো সবে শুরু হয়েছে। চলো যাওয়া যাক। আমাদের পরের গিভ অ্যাওয়েতে দুটো ডায়মন্ডস আছে। এর মধ্যে একটা হলো পঁচিশ ডলারের আর দ্বিতীয়টা হলো ছ হাজারের। তাহলে এগিয়ে যাও, এর মধ্যে যে কোনো একটাকে তুমি বাঁচতে পারো। এর মধ্যে একটার মূল্য হলো ছ হাজার ডলার আর দ্বিতীয়টা শুধুমাত্র পঁচিশ।
ঠিক আছে, আমার কোনো আন্দাজ নেই, তবু আমি যেহেতু এখানে দাঁড়িয়ে আছি তাই বলবো যে এটা নিন।
খুবই কঠিন।
তাহলে তুমি দুটোর মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছ? একটু দেখো তো।
এটা মনে হচ্ছে নকল।
কি করে নকল মনে হচ্ছে?
এটা প্লাস্টিকের মনে হচ্ছে। আমার হাত কাঁপছে।
এই হাতটা অন্য হাতের থেকে বেশি কেন কাঁপছে?
কারণ আমার মনে হচ্ছে
এটা ভারী, তাই মনে হচ্ছে এটাই হলো আসল ডায়মন্ড।
আমি এটাকে বেছে নিলাম।
ওকে, তাহলে তুমি বেছে নিয়েছো এই ডায়মন্ডটা।
এটা আমি বাছি।
হ্যাঁ।
ও না, এটা তো নকল।
আরে না, শেষ পর্যন্ত তুমি কি পেলে? একটা ভালো বন্ধু।
যতক্ষণ তুমি এখানে আছো, তারপর বন্ধুত্ব শেষ।
আমাদের পরের গিভ অ্যাওয়ের জন্য আমি চাই তুমি এটাকে ফ্লিপ করো। এইদিকে আছে জিরো ডলার আর অন্যদিকে আছে এক হাজার ডলার।
ঠিক আছে, দারুণ ব্যাপার।
ওকে, দাঁড়িয়ে যাও। তাহলে তুমি এই এক হাজার রাখতে পারো অথবা রিস্ক নিয়ে এটাকে ফ্লিপ করতে পারো। এইদিকে লেখা আছে জিরো ডলার আর অন্যদিকে আছে দশ হাজার ডলার।
আমি করব।
এই নাও, এটা মাথার উপরে ছুড়ে দাও।
ঠিক আছে।
অলরাইট।
হ্যাঁ,
দারুণ। আর
খুব ভালো
করে দেখিয়েছো তুমি।
এখানেই দাঁড়াও, নড়ো না।
ঠিক আছে।
চ্যান্ডেলার, ওকে নড়তে দিও না।
ঠিক আছে।
ডুড, তুমি কি ভেবেছিলে দশ হাজার ডলার?
আমি কিছু ভাবিনি, কিন্তু আমার অনেক টাকা চাই, না পেলে আমি বাড়ি ফিরব না।
জীবনে কোনোদিন এরকম অপরচুনিটি ছাড়তে নেই। ইয়ে।
অলরাইট, তুমি চাইলে দশ হাজার ডলার বাজি রেখে কুড়ি হাজার ডলার জিততে পারো, কিন্তু মনে রেখো এইদিকে এখনো জিরোই আছে। Do it, do it, do it.
এ নাও।
কি দারুণ ব্যাপার!
আমি এক্ষুনি আসছি।
জানি না আমি এরপরে কি করব।
কোনো চান্সই নেই ও এটা করবে।
কোনো চান্স নেই।
যদি তুমি এটা করতে পারো তাহলে আমি মেনে নেব। তাহলে চল্লিশ হাজার ডলার নাকি জিরো?
আমি আমার গার্লফ্রেন্ডকে জিজ্ঞাসা করব। হে বেব,
তোমার বয়ফ্রেন্ড জিতে নিয়েছে কুড়ি হাজার ডলার। সত্যি। এখন যদি এই সাইডটা উপরে আসে তাহলে জিরো ডলার পাবে, আর এই সাইড এলে চল্লিশ হাজার পাবে, অথবা কুড়ি হাজার নিয়ে বাড়ি ফিরতে পারবে।
জানি না ভাই, সত্যি বলতে কি আমি জিততে এসেছিলাম, আর মনে হয় আমি জিতে গেছি।
ও আচ্ছা, আমি ভেবেছিলাম ও বলবে আমি এখানে জিততে এসেছি।
আমার জন্য এটাই যথেষ্ট।
আমি দেখতে চাই তুমি কি জিততে পারতে।
আরে ভাই, এটা করো না।
আরে চলো, কাম অন।
হ্যাঁ, একবার করে দেখাও।
চ্যান্ডেলার কি সঠিক ছিল?
আমি ঠিক বলেছিলাম, আমি ঠিক বলেছিলাম।
আমাদের পরের চ্যালেঞ্জ আকর্ষণীয় হতে চলেছে। এ হলো অ্যানা, আর এ যত বেশি গুনতে পারবে তত টাকা আমি ওকে দেবো। তো দশ পর্যন্ত গুনো।
One two three four five six seven eight nine ten.
তো সিরিয়াসলি তুমি যত ইচ্ছে তত গুনতে পারো, আর যত তুমি গুনতে পারবে একদম শেষে আমি তোমাকে তত ডলার দেবো।
ওকে।
কিন্তু যদি তুমি নাম্বার মিস করেছো তাহলে জিরো থেকে শুরু করতে হবে।
Okay.
তাহলে শুরু করে দাও।
One two three four five
Okay, ভালো করে গুনো, স্টিল খেয়াল রেখো কোনো নাম্বার মিস না হয়।
ninety one ninety two ninety three hundred four hundred five hundred thirteen hundred fourteen one twenty eight one twenty nine
hundred forty four hundred forty five উপায়টা বেশ ভালো।
hundred thirty one.
আবার প্রথম থেকে।
আর এ হলো জুলিয়ানা, তুমি দু হাজার ডলার নিতে পারো, সেটাও ক্যাশ, অথবা দশ হাজার ডলারের জন্য একটা ফ্রি থ্রো করতে পারো। এই নাও, দশ হাজারের জন্য একটা ফ্রি থ্রো করো, হুপের মধ্যে ফেলতে হবে।
আমি শুট করে দেখতে চাইবো।
কি সত্যি?
বল চাইছে ও।
ওকে
ওকে,
আমি একটু নার্ভাস বটে, শুধু দশ হাজারই তো মাত্র।
ফোকাস করতে দাও।
ওকে, চ্যান্ডেলার চুপ করে যাও।
খুব সহজ।
হ্যাঁ হ্যাঁ চলো শুট করো। খুব ভালো।
আর এই গেল।
প্রথম শট।
এ করে দেখিয়েছে, ও জানতো যে কি করতে হবে।
আমি আগেও অনেক খেলেছি।
তো এই নাও, এই ক্যাশটা এর ভেতরে রেখে দাও, আর এই ব্রিফকেসটা এখন তোমার হলো, টাকায় ভর্তি।
এটা কি সত্যি?
কনগ্রাচুলেশনস। এই সমস্ত আমি সবসময় ভেবেছি যদি আমি টাকার বৃষ্টি করি তাহলে কেউ কতটা ধরতে পারবে। আসুন দেখা যাক। আর দাঁড়াও, ওকে, তাহলে নিচের টিম দাঁড়িয়ে আছে একটা সার্কেলে, আর এখানে অনেক টাকা আছে। চলো একটু উড়িয়ে দেখা যাক। ওরা চ্যান্ডেলার তুমিও ফেলো, তবে যতগুলো তুমি ধরবে সেগুলো নিতে পারো। ও, এটা কি কেউ অসভ্যতা মনে করছে? আমরা ডাইরেক্ট ওর উপরে ফেলছি না কেন?
আমি তৈরি।
সবগুলো ফেলে দাও বয়েজ। চ্যানেলের টাকা সিলিং এ ছুঁয়ে ফেলো। এই রে, টাকা তো সিলিং এ আটকে গেছে।
এবার এটা বের করা হবে কি করে?
আচ্ছা, তোমরা কি সবাই জানতে চাইবে যে মেয়েটা কতদূর অব্দি গুনলো?
হ্যাঁ।
Sixty seven eighty four sixty seven eighty five sixty seven eighty six.
বিশ্বাসই হচ্ছে না এতদূর পৌঁছে গেছে, আর আমরা উপরে পৌঁছে গেছি।
আমাদের নিচে যাওয়া উচিত। আমরা নিচে যাব।
শুধু এতটা নিচে নামাও, যদি পড়ে যাই তাহলে যেন না মরি। তাহলে বলো তুমি কত টাকা ধরেছো?
One thousand nine hundred and twenty nine dollar.
আর গুগলের কথা শুনলে সেই সালে গ্রেট ডিপ্রেশন হয়েছিল। দাও তালি।
এবার পালা নোয়ার। তাহলে কি চাই তোমার, হ্যাট, শার্ট নাকি আমব্রেলা?
হ্যাঁ, এটাই চাই।
যথেষ্ট কনফিডেন্ট দেখছি, দেখলে?
কে করে দেখাও।
Let's go.
ওকে, আর আমরা আবার উপরে যাচ্ছি।
স্ট্রেচিং করেছো?
তৈরি আছো তুমি?
তৈরি, কিন্তু কি জন্য?
তাহলে এই বক্সে আছে আট হাজার একাত্তর ডলার। তুমি যা ধরবে সেটাই তোমার হয়ে যাবে। আমি এইবার অনেক টাকা ফেলতে চলেছি। এতে দশ হাজার ছিল, কিন্তু টিম ধরে নিয়েছে।
Nineteen twenty nine.
ও হ্যাঁ, সেই গ্রেট ডিপ্রেশন।
ঠিক আছে।
টাকা আসছে।
তৈরি থাকো।
ও ও
ও,
আরে ধরো, তুমি ফেলে দিচ্ছ।
নো, ও আর একটু বেশি ধরে ফেলেছি।
ওকে,
তোমার টাকা তো পড়েই যাচ্ছে ভাই।
কি?
তাড়াতাড়ি যাও ওখানে, তাড়াতাড়ি।
আরে ভাই না।
এত টাকা নিয়ে কি করবে ভাই?
এ তো মাত্র অল্প টাকা নিতে পারলো।
কি জানি এটা নিয়ে কি করবে ও।
আমি এটা দিয়ে জিমির টেসলাটা কিনবো।
এখানে রোজ বৃষ্টি হয় না।
কাল তুমি তুমি চাইলে আমায় বলতে পারতে যে আমি হ্যাটটা চুজ করে ভুল করে ফেলেছি।
তুমি হ্যাটটা এত তাড়াতাড়ি বেছে নিলে যে আমি সুযোগই পেলাম না।
তাহলে তুমি ছাড়ো, বাদ দাও।
গুনলে তুমি।
যে কোনো ভাবেই হোক নোয়া এক হাজার নশো কুড়ি ডলার জিতে নিয়েছে। আমি বলে দিই, টিমের থেকে এক্সাক্ট ন ডলার কম।
আচ্ছা, আমি শুধু একবার জানতে চাই যে তুমি কি তোমার টেসলাটা এক হাজার নশো ডলারে বিক্রি করবে?
এরকম করা যাক, যদি তুমি একটা চ্যালেঞ্জ আরো জিতে নাও তাহলে আমি ভেবে দেখব।
ঠিক আছে,
শুধু এক মিনিট দাও আমায়।
আমি জানতাম না যে জিমির কাছ থেকে আমরা টেসলাটাও জিততে পারি।
আমি এই টেসলাটা জিতে নেবো, ঠিক বলছি তো?
এখানে দশটা কাপ আছে আর একটা চিজ বল নেব। যদিও চিজ বলের কাপটা গেস করতে পারে তাহলে টেসলাটা ওর হয়ে যাবে। তাহলে এটা হলো এই জিএইচসির ভিডিও, যেখানে জিএইচসি আমার জন্য একটা টেসলা কাস্টমাইজ করেছিল। আর ভিডিওর শেষে চ্যান্ডেলার আর ক্রিস খেলেছিল স্টোন পেপার সিজার্স।
আমি জিতেছিলাম।
ক্রিস জিতে গেছিল। চ্যান্ডেলার, তুমি কি এখনো রেগে আছো? যদিও জিতে যায় তাহলে অন্য টেসলা তোমাকে দিয়ে দিলে চলবে?
চলবে না, দৌড়াবে।
পারফেক্ট। চলো নোয়া, চলে এসো। এর মধ্যে একটা নিচে আছে চিজ বল। যদি তুমি সঠিকটা বাছো তাহলে আমি তোমাকে ক্রিসের টেসলা দিয়ে দেব। ওকে চলো, এর তলায় তো নেই। এবার বাকি আছে নটা গ্লাস।
ঠিক আছে।
আমি এটা আবার করব না, পেছনে গেলাম।
তবে তুমি জিতে গেলে পরিষ্কারটা তুমিই করো, ব্যাকসিটে অনেক নোংরা পড়ে আছে।
চলো এবার বাছো।
ও
নো ওয়ে, এ সঠিক কাপ বেছেছে।
নো ওয়ে, মনে হচ্ছে এবার গাড়িটা দিতেই হবে, তাই তো?
ও, আমি জিতে গেছি। ও নো, একটাতেই চিজ বল ছিল নাকি?
হ্যাঁ, দিতে তো হবেই।
হ্যাঁ, একটাই ছিল।
কি বললে সত্যি?
এটা তুমি করলে কিভাবে?
আমার বিশ্বাসই হচ্ছে না। তুমি তাও উনিশশো ডলার তো পাবে।
আরে না, ওটাও তুমি রেখে দাও, আমার কিসের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, তুমি রাখো।
আমি কি টাকাটাও রাখতে পারি?
হ্যাঁ, আরে
আর এর সাথে এই সমস্ত জামা কাপড়ও
ওখানে কি খুঁজছো?
হ্যাঁ হ্যাঁ,
আমার হলো। আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি টেসলাটা জিতে নিয়েছি।
চলো গাড়ির ভেতরে বসো। এই ক্রিস, গাড়িটাকে একটু আনলক করো।
ও হ্যাঁ, একদম।
এটা আনলক দিয়ে আছে।
এটা তো দারুণ।
কেমন লাগলো গাড়িটা?
চলো যাওয়া যাক। এমনিতে টেসলা আমার ড্রিম কার,
আমারও। নোয়া, তোমার বন্ধু শুধু এক হাজার নশো ডলার পেয়েছে, আর এদিকে তুমি পঞ্চাশ হাজার ডলারের গাড়িটাকে নিয়ে যাচ্ছ।
ওর জন্যই আমি এখানে আসতে পেরেছি আজকে। তো thank you team.
I am sorry ভাই।
আমার নতুন টেসলাটা কালো রঙের হয় যেন।
দাঁড়াও একটু, একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওকে, যখন ক্রিস নিজের টেসলাটাকে হারিয়ে ফেললো, তাহলে চলো কাজ করা যাক।
হ্যাঁ, ইয়ে ইয়ে।
এর পরের ভিডিওতে আমরা আরেকটা গাড়ি দিতে চলেছি। এ হলো ক্যামেরন। এ এই ভিডিওতে ছিল, আবার ফিরে এসেছে, আর এইবারও টাকা জিততে পারে। এই আওয়াজটা মন দিয়ে শোনো।
এটা গাড়ির আওয়াজ মনে হচ্ছে। আর এবার শোনো সাউন্ড নাম্বার টু কে। এটাও একটা গাড়ির আওয়াজই মনে হচ্ছে, কিন্তু ক্যাচ ব্যাপার হলো এই দুটো গাড়ির মধ্যে একটা আসল গাড়ির আওয়াজ আর দ্বিতীয়টা ফেক। তাই গাড়ির আওয়াজটা চিনে নাও আর কার জিতে নাও।
আর একবার শোনা যাক। এতে গিয়ার চেঞ্জ করার আওয়াজও আসছে।
হুম,
শুরুতে পাদের আওয়াজের মতো লাগছে।
জানি না, কিন্তু আমি এখানে গিয়ার শিফটের আওয়াজ শুনতে পেয়েছি, তাই নাম্বার ওয়ান চুজ করব।
চলো আমি তোমাকে দেখাবো অডিও ক্লিপ ওয়ানের আওয়াজ কিসের।
ঠিক আছে।
কার্ল এদিকে এসো।
ওকে
ঠিক আছে, আমি চাইবো তুমি এটা ওকে দেখাও। আমার দ্বারা এটা হবে না।
এটা তো, ও মাই গড,
Eleven one fifty one, eleven one fifty two, eleven one fifty three, eleven one fifty four, eleven one fifty five, eleven one
ওর গোনা বন্ধ করা এবার দরকার। আচ্ছা, ওকে কি টাইম limit দিয়ে দেবো?
Jimmy, তুমি যদি ওকে এরম ভাবে গুনতে দাও তাহলে তোমার হাত পা ধারে ডুবে যাবে।
sixty, eleven one sixty one, eleven one sixty two, eleven one sixty three, eleven one sixty four, eleven two forty five.
তাহলে আমরা তোমার জন্য একটা খবর এনেছি। তোমার কাছে এক ঘন্টাই আছে, যেটা এখন শুরু হলো।
Okay,
আবার যখন আমরা ফিরে আসবো তোমার কাউন্ট করা টাকা তুমি পেয়ে যাবে।
ঠিক আছে।
অলরাইট?
আবার প্রথম থেকে শুরু করতে হবে।
না,
ও মাই গড,
Eleven two forty eight, eleven two forty
Good luck.
মজা করো।
nine, eleven two fifty, eleven two fifty
খুব ভালো,
আশা
one, eleven two fifty
continue
করবো তুমি অনেক টাকা জিততে
two.
করতে থাকো।
পারবে।
Thank you. Eleven
Three six five eight nine ten. তাহলে প্ল্যান এবার এটা হলো টয়, যদি তুমি কার কিরে কাপটাকে গেস করে নাও তাহলে তুমি কারটা জিতে যাবে। হ্যাঁ
খুব সহজেই
শুরু করো।
কাল তুমি টয়কে এমন জায়গায় নিয়ে যাও যেখান থেকে ও কাপ দেখতে পারবে না, আর বেশি জিদ করলে এটাকে চালিয়ে দেবে।
আমার সঙ্গে আসুন, আমি তোমাকে সুইং কি করে করতে হয় শেখাবো।
ঠিক আছে, ওকে, হুম,
পারফেক্ট, একদম এইভাবেই। চলো,
ওকে, তাহলে এটা এর ভেতরে ফেলে দেবো। ওকে, এটা এর ভেতরে রাখবো।
এটা একটু ব্যাঁকা আছে।
তুমি শুধু ওই দিকে দেখতে থাকো, এইদিকে নয়, বুঝেছো?
ট্রয়, এসে দেখে যাও তুমি গাড়িটা পাচ্ছ কিনা।
ওকে,
এখানে আটটা কাপ রাখা আছে, দুটোর মধ্যে গাড়ির চাবি আছে, আর আমি এখানে নিচে শুয়ে পড়ছি।
ওয়াও, তুমি খুব স্মার্ট জিমি।
তাহলে যেই কাপেতে চাবি আছে মনে হচ্ছে তার উপরে হাত রাখো।
দারুণ,
হাত দেওয়া যাবে না। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চান্স আছে।
এইটা,
এটা এটা তুলে দেখতে চাইবে?
হ্যাঁ হ্যাঁ,
ও ও
ও ও,
খুব
let's
ইয়ে হা
ভালো।
go!
হা,
চলো একে নিজের ব্র্যান্ড নিউ কার দেখানো যাক।
ইয়ে!
টাটা!
ও
ও চলো দেখো একবার এটাকে ভাই।
ও একবার দেখো।
ও কার না, ঠিক আছে, বসে পড়ো ভাই।
আক্রমণ!
কেমন আছো?
আমি হ্যান্ডসাম।
কি?
তাহলে মেয়েটার টাইমার জিরোতে চলে এসেছে। Formation boys,
ভাবো এরকম ভাবে তোমার দিকে কেউ এলে।
হ্যাঁ।
আমাদের থেমে যাওয়া উচিত, মেয়েরা ভয় পেয়ে গেলে।
thirty eight, fourteen, four thirty nine,
চলো গোনা বন্ধ করে দাও। তাহলে ফাইনাল কাউন্ট কত হলো?
fourteen thousand four hundred thirty nine.
তাহলে তুমি পেয়ে যাচ্ছ fourteen thousand four hundred thirty nine dollar. তাহলে এটা নিয়ে কি করতে চাইবে?
আমি আমার স্টুডেন্ট লোনস দিয়ে দেবো।
Yes,
congratulations! চলো এদিকে চলে এসো। এই রইলো তোমার চোদ্দ হাজার চারশো উনচল্লিশ ডলার। এত আওয়াজ, কত জোরে চেল্লাচ্ছে।
মাল চলে গেছে।
সুন্দর এই জায়গাটা। বৃষ্টি হইতাছে তো ভিডিও কলে কথা বোঝা যাইতাছে না।
জায়গাটা সুন্দরই না, আসলে সুন্দর।
খাওয়া দাওয়া হইছে দুপুরে?
হয় হয়।
হ্যালো।
হ্যাঁ, খাওয়া দাওয়া হইছে।
হ্যালো।
হ্যাঁ, পিছনে দিছ। হ্যাঁ, ক্যামেরা তো ভালো ক্লিয়ার।